শোনেন শোনেন জনগণ, সামনে এলো নির্বাচন। শোনেন শোনেন জনগণ, সামনে এলো নির্বাচন। জামাতের প্রার্থী মোদের জয়নাল আবেদিন ভাই। দাড়ি পাল্লায় আমরা এবার ভোট দেব সবাই। ও ভাই রে, দাড়ি পাল্লায় আমরা এবার ভোট দেব সবাই। সৎ যোগ্য প্রার্থী যারা, জয়নাল ভাই সবার সেরা। সৎ যোগ্য প্রার্থী যারা, জয়নাল ভাই সবার সেরা। শিক্ষা দীক্ষা জ্ঞানে গুণে যার তুলনা নাই। দাড়ি পাল্লায় আমরা এবার ভোট দেব সবাই। ও ভাই রে, দাড়ি পাল্লায় আমরা এবার ভোট দেব সবাই। তারুণ্যের প্রথম ভোট ন্যায়ের পথে এবার হোক। ছাত্র ছাত্রীর প্রথম ভোট দাড়ি পাল্লায় এবার হোক। যোগ্য নেতা জয়নাল ভাইকে ভোট দিবেন সবাই। দাড়ি পাল্লায় আমরা এবার ভোট দেব সবাই। ও ভাই রে, দাড়ি পাল্লায় আমরা এবার ভোট দেব সবাই। মা খালাদের দোয়া চাই, ভাই বোনদের বলে যাই, চাচা চাচি খালা খালু নানা নানির দোয়া চাই। দাড়ি পাল্লায় জয়নাল ভাইকে বিজয় দেখতে চাই। দাড়ি পাল্লায় আমরা এবার ভোট দেব সবাই। ও ভাই রে, দাড়ি পাল্লায় আমরা এবার ভোট দেব সবাই।